ভাইয়া, এই প্রশ্নটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এতবার আসছে এবং স্টুডেন্ট এতবার ভুল করছে যা একদম বলার বাহিরে, বারবার কনফিউশন লেগে যায়। আজকে একদম পানি পান্তা করে ফেলে দেবো। তাহলে দেখো ব্যাপারটা কি, যে এডুকেশন is enlightening, এখানে এনলাইটিং আসলে কি? জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ নাকি নান? তাহলে আমরা আগে বুঝি যে জিরান্ড কি, পার্টিসিপল কি এবং ইনফিনিটিভ কি। ভার্বের সঙ্গে আইএনজি, ভার্বের সঙ্গে আইএনজি হলে কি হয় বস? ভার্বের সঙ্গে আইএনজি হলে হয় জিরান্ড, বুঝলাম। ভার্বের সঙ্গে আইএনজি হলে কি হয়? ভার্বের সঙ্গে আবার আইএনজি হলে পার্টিসিপলও হয়। কি হয়? পার্টিসিপলও হয়। এখন প্রশ্ন হচ্ছে কখন জিরান্ড হয়, কখন পার্টিসিপল হয়? খুবই সহজ, ক্লিয়ার করে দেই। এই ভার্বের সঙ্গে আইএনজি তখনই জিরান্ড হবে যখন ভার্বের সঙ্গে আইএনজিটা নাউনের মতো কাজ করবে। কিসের মতো? নাউনের মতো। আর ভার্বের সঙ্গে আইএনজি যখন অ্যাডজেক্টিভের মতো কাজ করবে, যখন অ্যাডজেক্টিভের মতো কাজ করবে, তখন তাকে আমরা কি বলবো? তখন তাকে আমরা বলবো পার্টিসিপল। আর ইনফিনিটিভ অর্থ কি? To plus V1, to plus V1। তাহলে আমাদের যেহেতু এখানে আইএনজি যুক্ত করা আছে, তার মানে এটা ইনফিনিটিভ আমাদের হবে না, ইনফিনিটিভ বাদ এবং নান হবে না। তাহলে আমাদের হয় জিরান্ড হবে, নাহলে পার্টিসিপল হবে। তাহলে আমাদের এনলাইটিংটা জিরান্ড হবে নাকি পার্টিসিপল হবে? ব্যাপারটা দেখো যে এখানে এনলাইটিং কাকে মডিফাই করছে? এনলাইটিং মডিফাই করছে এডুকেশনকে। এডুকেশন কি? এডুকেশন শব্দটা হচ্ছে এখানে একটা নাউন। সো এডুকেশন হচ্ছে কি? নাউন। আর নাউনকে কে মডিফাই করে? নাউনকে মডিফাই করে হচ্ছে অ্যাডজেক্টিভ। নাউনকে কে মডিফাই করে বস? নাউনকে মডিফাই করে হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে এই যে এনলাইটিং, এটা কিসের মতো কাজ করছে? এটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, কারণ এটা এডুকেশনকে মডিফাই করছে। আর এডুকেশন হচ্ছে নাউন। নাউনকে কে মডিফাই করে? অ্যাডজেক্টিভ। নাউনকে কে মডিফাই করে? অ্যাডজেক্টিভ। ভার্ব প্লাস আইএনজি যদি অ্যাডজেক্টিভের মতো কাজ করে তাহলে কি? পার্টিসিপল। ভার্ব প্লাস আইএনজি অ্যাডজেক্টিভের মতো কাজ করলে পার্টিসিপল, আর ভার্ব প্লাস আইএনজি নাউনের মতো কাজ করলে তখন হবে জিরান্ড। তাহলে আমাদের এখানে এনলাইটিং যেহেতু এখানে ভার্ব প্লাস আইএনজি কিসের মতো কাজ করছে? অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, তাহলে আমরা এটাকে কি বলতে পারি? এটাকে আমরা বলতে পারি পার্টিসিপল। দেখো কত সহজ, জিরান্ডটাও ক্লিয়ার হয়ে গেল, পার্টিসিপলটাও ক্লিয়ার হয়ে গেল, আবার ইনফিনিটিভও ক্লিয়ার হয়ে গেল। দেখো এইভাবে যদি বুঝে বুঝে পড়ো, ইংরেজি কি কঠিন? তুমি বলো তো তোমার কাছে কি কঠিন মনে হয়েছে? বাট এই কোশ্চেনটাই বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এসেছিল অনেকবার এবং আমাদের শিক্ষার্থীরা এতবার কনফিউজড হয়ে গেছে, অনেকেই ভুল করে ফেলছে। সো আশা করি তুমি আর জীবনে কোনোদিন ভুলবা না। বিশ্বাস রাখো হৃদয়ে, দেখা হবে বিজয়ে।